বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Hello viewer, welcome everyone to my YouTube channel Easy to English Grammar. Everyone who subscribes, likes, comments, share and turns on the bell icon. Thank you. Let's go. Subject English Grammar Part 6, Video Lesson 6, Topic Narration oblique Assertive sentence. আজকে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্স সম্পর্কে জানব। রিপোর্টিং ভার্ব, যেটাকে আমরা রিপোর্টিং ভার্ব বলে থাকি, সেটার একটা স্ট্রাকচার আমরা বলি। এটা এই ধরনের স্ট্রাকচার হলে আমরা এই ধরনের সেন্টেন্সগুলোকে ডিরেক্ট থেকে ইনডিরেক্ট ন্যারেশনে পরিণত করতে পারবো। রিপোর্টিং ভার্ব ইকুয়াল অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে reporting verb equal said oblique said to oblique told বসবে, প্লাস ইনভার্টেড কমা উঠে গিয়ে said বসবে। এখানে নোট করে রাখতে হবে আপনাদের। নোট 1, said এরপর অবজেক্ট থাকলে said to me oblique told me হয়। আবার said to plus object থাকলে told হবে। To সেড এর পরে অবজেক্ট না থাকলে সেড that হবে। যেমন ডিরেক্ট narration এ he said to me, comma, inverted comma, I am reading a book, inverted comma close, তারপর ফুল স্টপ। ইনডাইরেক্ট narration এর ক্ষেত্রে he told me that he was reading book, এখানে ফুল স্টপ হয়েছে। আমরা এভাবে ব্যাখ্যা করতে পারি, ডিরেক্টে সেড টু এর পরে অবজেক্ট মি থাকায় টোল্ড মি হয়েছে, প্লাস ইনভার্টেড কমা উঠে গিয়ে দ্যাট বসেছে। Reported Speech এর সাবজেক্ট I, reporting ভার্বের সাবজেক্ট হিকে অনুসরণ করে হি হয়েছে, এম থাকায় এটা ওয়াজ হয়েছে এবং বাকি অংশ। আরেকটা আমরা এক্সাম্পল দিতে পারি, Tahsin told Hemu, comma, inverted comma, I am going to do my duty, inverted comma close, full stop. Indirect এর ক্ষেত্রে কি হবে? Tahsin told Hemu that she was going to her duty, full stop. ব্যাখ্যা আমরা এভাবে দিতে পারি, প্রথমে টোল্ড এর পরিবর্তে টোল্ড টোল্ডই বসেছে, প্লাস ইনভার্টেড কমার পরিবর্তে দ্যাট বসেছে, প্লাস রিপোর্টেড স্পিচের সাবজেক্ট I first person থাকায় রিপোর্টিং ভার্বের সাবজেক্ট তাহসিনকে অনুসরণ করাই কি হয়েছে, যেহেতু তাহসিন মেয়ে বা মহিলা, এই জন্য হি না বসে শি বসছে। আর এখানে যদি পুরুষ থাকতো তাহলে সেখানে হি বসতো, প্লাস এম থাকায় ওয়াজ হয়েছে, এম থাকায় কি হয়েছে? ওয়াজ হয়েছে, প্লাস মায়ের পরিবর্তে হার হয়েছে। বিস্তারিত আমরা আলোচনা করেছি পার্সন নিয়ে প্লাস বাকি অংশ। চিরন্তন সত্য বাক্য, universal truth. Direct, he told the student, comma, inverted comma, ice floats on water, inverted comma close, full stop. Indirect, he told the students that ice floats on water. ব্যাখ্যা আমরা এভাবে দিতে পারি, বরফ পানিতে ভাসে, সূর্য পূর্ব দিকে অস্ত যায়, আল্লাহ এক এবং সর্বত্র বিরাজমান। এগুলো চিরন্তন সত্য বাক্য, তাই শুধু ইনভার্টেড কমা উঠে গিয়ে দ্যাট বসে, আর কোনো পরিবর্তন হয় না। আমরা এখন একটা নোট করতে পারি, রিপোর্টিং ভার্বটি প্রেজেন্ট বা ফিউচার টেন্স থাকলে ইনডাইরেক্ট স্পিচে পরিবর্তিত হয়। Example direct, Tahsin says, comma, inverted comma, he is sick, inverted comma close. Indirect, Tahsin says that he is sick. ব্যাখ্যা, এখানে রিপোর্টিং ভার্ব সেস হলো প্রেজেন্ট টেন্স এবং হি থার্ড পারসন থাকায় কোনো পরিবর্তন হয় নাই। Direct, he will say to me, comma, inverted comma, I will complete the book, inverted comma close, full stop. Indirect এর ক্ষেত্রে he will say to me that he will complete the book. এখানে ব্যাখ্যা করতে পারি, রিপোর্টিং ভার্ব will হলো ফিউচার টেন্স থাকায় শুধু পার্সন বুকের স্থানে হি হয়েছে, এটা নিয়ম অনুসারে। তাহলে আগামী পর্বে আপনারা নেক্সট টপিক 7 দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।